বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজলাম, তবু ঘোড়া চোরা সন্ধান পেলাম না। জলিল মেম্বারের বাড়ি তো ওভারটেক করে আসলাম বাবা, তাও ঘোড়া চোরা সন্ধান পেলাম না। সামনে জলিল মেম্বারের বাড়ির ফাঁকাটা দেখি তো ওখানে ঘোড়া চোরা আছে কি নাই। এই দেখি, এই সরো, অনেক বাঘের ভয় আছে বাবা, এটা বন জঙ্গল, তাই আমার তেরোয়ালটা আমি রেডি করে নেই। এই এই তো ঘোড়া চোরা পেয়েছি বাবা, ওই তো আমার দুটি ঘোড়া, একটি সাদা আর একটি লাল। ঘোড়া চুরি করে নিয়ে বেশি দূর যেতে পারে নাই। এই ঘোড়া চোরা, এই ঘোড়া চুরি করে পরিশ্রম হয়ে গেছে, তাই তুমি ঘুমাচ্ছ এখানে? হ্যাঁ হ্যাঁ,
কে দাদা?
এই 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 ঘোড়া চুরি করেছো কেন?
কে তুমি?
হ্যাঁ, এই দাদা, দাদা কে দাদা?
আমার দাদা কোথায়?
আমি তোমার দাদা না যা। এই ঘোড়া চুরি করেছো, ওই তো একটি সাদা আর একটি লাল। বলো জলিল মেম্বার বাড়ি থেকে চুরি করেছে নাকি?
না ভাই, ওই দুটি ঘোড়া আমাদের, একটি আমার আর একটি আমার দাদার।
এই না না, ওই কথা তো আমার কলে হবে না, আমি তোমাকে বন্দি করে মহারাজের কাছে নিয়ে যাব। মহারাজ যে বিচার করে সেই বিচারই তোমাকে মেনে নিতে।
ও মেরো না মেরো না ভাই রে, আর মেরো না মোরে। ভাই বিশ্বাস করো ভাই, আমি ওই ঘোড়া চুরি করিনি ভাই। আহ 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 ভাই গো, ঘোড়া চুরি করি নাই ভাই, পইরা চিবি পদে রে ভাই রে, পইরা চিবি পদে। আহ আমাকে মেরো না, আহ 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 আহ, আমাকে মেরো না ভাই। হায় কোথায় হইলে প্রাণের দাদা দেখে যাওয়া শিয়া। ভাই বিশ্বাস করো ভাই। আহ আহ হাই গো তোমার দুলাল যাই গো মারা ঘোড়া চোর বলিয়া গো দাদা, ঘোড়া চোর বলিয়া। আমাকে ছেড়ে দাও ভাই, আমাকে যেতে দাও।
না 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 না, তুমি অবশ্যই ঘোড়া চুরি করেছো, আমি তোমাকে ছাড়ছি না।
না ভাই, আমি ঘোড়া চুরি করিনি ভাই, তুমি বিশ্বাস করো ভাই, ওই দুটি ঘোড়া আমাদের।
এই পেরেক, ওই দুটি ঘোড়া তোমাদের। শোন ভাই, তুই আমাকে ভাই ডাকিস না রে।
হ্যাঁ ভাই। কেন ভাই?
আমার তো পৃথিবীতে ভাইটাই নাই ভাই। তুই যখন আমাকে ভাই ডাকতু তখন আমি তো মারবো না রে।
সত্যি বলছো?
আমি আপোষে বন্দি করে নিয়ে যাবো। চল তা মহারাজের কাছে যাওয়া লাগবে ভাই।
তারপর আমাকে বন্দি করে নিয়ে যাবে?
ও তুই আর ভাই ডাকিস না।
ঠিক আছে ভাই,
চলো ভাই।
তাই চলো ভাই।
আচ্ছা হ্যালো,
প্রহরীকে পাঠিয়েছি ঘোড়াচোর ধরে আনার জন্য, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না।
আমি ফিরে এসেছি মহারাজ, আমি ফিরে এসেছি। ঘোড়া চোরাকে ধরে এনে কারাগারের বাইরে রেখে দিয়েছি।
হে উত্তম কাজ তুমি করেছ। আগামীকাল বেলা 10 ঘটিকার সময় ওই ঘোড়াচোরের বিচার আমি করব।
বেশ, আমি তাই করছি।
যাও। তারপর ঘোড়াচোরকে আমি এমন শাস্তি দেব যে শাস্তি দেখে এই শহরের মানুষগুলো যেন আর কোনোদিন চুরি করতে সাহস না পায়।
আমার বাবার আদেশ মহারাজ,
বলো কমলা, তোমার আবার কি আর্জি?
বন্দি প্রহরীদের মুক্ত করে দিতে হবে।
ঠিক আছে রানী, আমি তোমার কথা মতো কাজ করে যাব, কারণ তুমি আমার নিজের হাতে সিংহাসনে বসিয়েছ, যে দায়িত্ব ভার তুমি আমাকে দিয়েছ। আমি তো একদিনই বলেছি তুমি আমার পাশে থাকবে। যদি তুমি আমার পাশে থাকো তাহলে রাজ্য পরিচালনা করার আমার পক্ষে সম্ভব। তাহলে চলো, এই মুহূর্তে আমি চলে যাচ্ছি।
ঠিক আছে মহারাজ, ঠিক আছে, তাই চলো। এই কে আছিস? প্রহরীকে পাঠিয়ে দে।
আদেশ করুন রাজকুমারী, আমায় কি জন্য স্মরণ করেছেন?
স্মরণ করেছে এই জন্য তুমি সেই বন্দি প্রহরীটাকে ছেড়ে দাও,
সবগুলোকে মুক্ত করে দেব, সবগুলো মুক্ত করে।
সবগুলোকে মুক্ত করে দাও, আমার মহারাজের আদেশ।
ও মহারাজের আদেশ, নতুন মহারাজের আদেশ।
হ্যাঁ
ঠিক আছে, আমি তাই করছি। সব বন্দিকে মুক্ত করে দিয়ে কারাগারে একদম ফটফটা করো।
আচ্ছা ঠিক আছে, যাও।
কয়েকদিন হয়ে গেল আমি আসিছি বাণিজ্য করতে। আমার যে বাণিজ্য করা শেষ হয়েছে, আমি দেশ মুখে যাত্রা করবো, দাস ছেড়ে দাও।
তাই দিচ্ছি হজর। সর্বনাশ হয়ে গেছে হুজুর,
কি সর্বনাশ হয়েছে কাপ্তান?
জাহাজ বালু চরে আটকে পড়েছে।
তাহলে উপায় আরেকবার চেষ্টা করো,
দেখি আমি আবার চেষ্টা করে দেখি,
আরেকবার চেষ্টা করো।
শোনো হে সদাগর, তোমার জাহাজ চোর মুক্ত হতে পারে এক শর্তে, যদি তোমার জাহাজে কোনো নিষ্পাপ, কোনো নিঃসন্তান যদি তোমার জাহাজে তুলে নিতে পারো, তাহলে তোমার চোর জাহাজ মুক্ত হবে।
কিছুতেই ছাড়ছে না।
শুনেছ কাপ্তান, শুনেছ?
শুনেছে,
ওই দ্রব্য বনে শুনতে পেলাম কে জানি বলল একটা নিরহ নিষ্পাপ শিশু আমার যা বলে দিতে পারলে আমার যা একেবারে চোর মুক্ত।
ঠিক আছে হজুর, এখনই আমি নিরহ বালকের সন্ধানে যাচ্ছি। কাঠের ছাউনি, পর্দার ছাউনি, ডোল ডোল ডোলাই, কিসের ডোল ডোলাই কন্যা গা?
ও ঢোলালা ভাই, ও ঢোলালা ভাই, কিসের ঢোল দিচ্ছ?
এ কোন
তোমার ঢোলে তো শব্দ না, আমার ঢোলে শব্দ দেখছো?
আমার ডুলের শব্দ কম কমই, কাঠের ছাউনি তো।
কাঠের, আমার চামড়ার ছাউনি, সুকডুম সুকডুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার dog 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 dog.
তা কিসের ঢোল দিচ্ছ?
ডোল দিচ্ছি একটা নিরহ বালকের দরকার, নিরহ বালকের প্রয়োজন আমার।
ও তোমাদের জাহাজ বালুচর আটকে গিয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, জাহাজ বালুচরে একটা পড়েছে।
নিরহ বালককে বলে দিবে তোমার জাহাজে, তাহলে চর মুক্ত হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চোর মুক্ত হবে।
তাহলে আমি যদি দেই, আমাকে কিন্তু
হ্যাঁ, তাহলে অনেক টাকা পরিষ্কার দেব।
পরিষ্কার, আমাকে পরিষ্কার, আমাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনো, টাকা দাও না দাও ঘোরায়ও না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাকা রেডি করছি আমি।
টাকাটা রেডি করো। শোনো, আমি তো ছেলেটা কানবো, অনেক কান্দাকাটি করবো, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি গরিব মানুষ, আমি খাবার দেওয়ার পারি না ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
আমার বড় ভাইয়ের কাছে তোমাকে দিলাম, টাকাটা রেডি করো, কিন্তু অনেক কান্দাকাটি করবো, কিন্তু তুমি যেন মনে কিছু নিয়ে না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, না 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 না,
এ দাদা, দাদা ও দাদা রে,
হ্যালো, কি ভাই তুমি অমন করে কাঁদছো কেন ভাই?
সে কথা কয় না ভাই,
আরে কি হয়েছে খুলে বলো।
আমি গরিব মানুষ ভাই, তোমাকে খাইতে দিতে পারি না, পড়তে দিতে পারি না। আমার বাড়িতে খাওয়া ঘন ঘন দুবরে আর কাল দুবরে ভাই। তাই বলছিলাম ভাই, তুমি আমার বড় ভাইয়ের কাছে তোমাকে তুলে দিচ্ছি ভাই, তুমি জাহাজের উপর থাকবে, ডাটের মাথায় ঘুমাবে।
আমি জাহাজে চাকরি করব?
হ্যাঁ, তোমাকে আমার বড় ভাইয়ের কাছে দিচ্ছি, তাই আমার প্রাণে খুব মায়া রে।
হ্যাঁ, আমি জাহাজে চাকরি করে তোমার জন্য টাকা পাঠিয়ে দেবো। তুমি আমাকে দেখে যাবে না?
হ্যাঁ, দেখে দেবো, দেখে দেবো,
ঠিক আছে,
ঠিক আছে, তুমি।
প্রতিদিন আসে দেখে দেবো। এই যে দিয়ে গেলাম ভাই। ভাই চাকরিটা ভালো করে মানুষ করে ভাই, ও মারো না
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে। না,
দাদা, গেলাম দাদা।
চলে এসো।
আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে আমাকে দেখে দেখে যাবে। বলো ভাই, এখন আমার কি করতে হবে?
ঠিক আছে, চলে এসো। জাহাজের চাকরি করতে হবে।
ঠিক আছে, এবার চলো।
চলো।
কাপ্তানকে পাঠাইয়াছি একটা নিরহ বালকের জন্য, সে তো এখন পর্যন্ত ফিরে এলো না।
ভাই, এই তোমাদের জাহাজ তাই না?
শোনো হে সওদাগর, ওই
এ ভাই, তোমাদের জাহাজ এটা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জাহাজে।
কি সুন্দর জাহাজ।
হ্যাঁ,
এবার বলো আমাকে কি করতে হবে?
তোমাকে এইখানে একটা বলি দেওয়া হবে।
আমাকে বলি দেবে?
হ্যাঁ, আমার জাহাজের চর মুক্ত হবে।
ঠিক আছে ভাই, এই পৃথিবীর বুকে আমার আপন বলতে যখন কেউ নেই, আমার বেঁচে থেকে কি লাভ? এ আমি ঘাড় বেঁধে দিচ্ছি, তুমি আমাকে হত্যা করো।
জয় মা কালী।
শোনো হে সওদাগর, ওই ছেলেটি খুব ভাগ্যবান। ওই ছেলেটিকে তোমার জাহাজে বলি দিতে হবে না। ওই ছেলেটি তোমার জাহাজে হাত বোলানোর সঙ্গে সঙ্গেই তোমার জাহাজ চর মুক্ত হবে। আরো শোনো হে সওদাগর, ওই ছেলেটি খুব ভাগ্যবান। ওই ছেলেটিকে তোমার জাহাজে করে তোমার বাড়িতে নিয়ে গিয়ে তোমার মেয়ে প্রমীলার সঙ্গে তার বিয়ে দাও।
শুনেছ কাপ্তান, শুনেছ?
হ্যাঁ শুনেছি।
ওই দ্রব্য বানায় শুনতে পেলাম কে জানি বললো এই ছেলেটি ভাগ্যবান, এই ছেলেটিকে তাকে আর বলি দেওয়া যাবে না, একে আমার বাড়িতে নিয়ে আমার মেয়ে মা প্রমিলা তার সাথে বিবাহ করে দেবো।
ঠিক আছে, বলি দেব না। ঠিক আছে হুজুর, তাই চলুন।
তাই চলেন।
চলো বালক।